হ্যালো, আজকে জানুয়ারি ৩ তারিখ ২০২৫ সাল, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। এখন ৩টা ৪৫ মিনিট। ভোর রাতে উঠে প্রার্থনা করছিলাম। প্রার্থনা করার পরে নিউজ যখন দেখছিলাম তখন দেখলাম যে বাংলাদেশের পত্রিকাগুলো অনলাইনে এসছে একটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ খবর, যা বাংলাদেশের রাজনীতি জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো ভাবলাম বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। থাম্বনেলে যা লিখেছি, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, থাম্বনেলে যা লিখেছি তা হচ্ছে আমাদের বর্তমান সেনাপ্রধান স্যার ওয়াকা, উনি আজকে আমাদের বিএনপির যিনি আমাদের শ্রদ্ধেয় খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, ওনার সাথে আজকে দেখা করেছেন। তাই আজকে থাম্বনেলে লিখেছি, আজ বৃহস্পতিবার রাতে সেনাপ্রধান ওয়াকার উজ জামান খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তার সাথে আরেকটি বিষয় যে স্যার ওয়াকার উজ জামান একটা সাক্ষাৎকার দিয়েছে প্রথম আলোর সাথে গত দুই দিন আগে। সেখানে তিনি একটি বিষয় বলেছেন যা প্রথম আলো হাইলাইট করেছে, তা হচ্ছে বিশেষ সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান বলেছেন, একটি নতুন স্বপ্ন নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছে। দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে খালেদা জিয়ার সাথে স্যার ওয়াকারের দেখা করা এবং দুদিন আগের ওনার প্রথম আলোতে সাক্ষাৎকারের যে বক্তব্য, তার মধ্যে আমি একটি অসাধারণ মিল খুঁজে পাচ্ছি। আসুন আমরা আলোচনায় ফিরে যাই। প্রথম আলো নিউজ করছে, তারা নিউজটি করেছে ২২টা ৩৭ মিনিটে, গতকাল ২২টা ৩৭ মিনিটে তারা নিউজ করেছে। সেখানে তারা লিখছে, হেডিং করেছে, খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান। তারা লিখছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ বৃহস্পতিবার রাতে, অর্থাৎ ২ তারিখ রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে বিএনপি নেত্রীর সঙ্গে দেখা করে তার স্বাস্থ্যের খোঁজ খবর নেন সেনাপ্রধান। এই সময় সেনাপ্রধানের সঙ্গে ছিলেন তার স্ত্রী বেগম সারাহনাজ কামালিকা রহমান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাতে 8:30টার দিকে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবনে যান। সেখানে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সাক্ষাতের কথা জানিয়েছেন। ফজলে এলাহি আকবরের বরাত দিয়ে শায়রুল কবির খান বলেন, রাত 8:30 থেকে প্রায় 40 মিনিট খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন সেনাপ্রধান ও তার সহধর্মিণী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, সেনাপ্রধান সেই দোয়া করেছেন। চিকিৎসার জন্য আগামী সপ্তাহে খালেদা জিয়া লন্ডনে যাওয়ার কথা রয়েছে, তবে দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে বলে জানান তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. Awami League সরকারের আমলে 2018 সালে 8ই ফেব্রুয়ারি থেকে দুর্নীতি দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। তখন 2 বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। 2020 সালে 25শে মার্চ আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে খালেদা জিয়া সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। এরপর 6 মাস পরপর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তি মেয়াদ বাড়াচ্ছিল তৎকালীন হাসিনা সরকার। অসুস্থ খালেদা জিয়াকে বহুবার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। দিনের পর দিন তাকে হাসপাতালে কাটাতে হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। পরে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তার অস্ত্রোপচার দেশেই করা হয়। ছাত্র জনতা অভ্যুত্থানের গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পরদিন 6 আগস্ট খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। 79 বছর বয়সে খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। এই বিষয়টি যদি আমরা দেখি সাদামাটাভাবে একটি সাধারণ বিষয়, কারণ শ্রদ্ধেয় খালেদা জিয়া শুধু উনি বিএনপি চেয়ারপারসনই নন, পাশাপাশি উনি বাংলাদেশ সরকারের দুইবারের প্রধানমন্ত্রী ছিলেন। তাছাড়াও ওনার স্বামী শহীদ জিয়াউর রহমান ছিলেন সেনাপ্রধান এবং বাংলাদেশের রাষ্ট্রপতি। সুতরাং একজন সেনাপ্রধানের স্ত্রী, একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সাথে দেখা করা একটি সৌজন্যের বিষয়। তাছাড়াও যেহেতু শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া আগামী সপ্তাহে দেশের বাইরে যাচ্ছেন, সুতরাং একজন মানবিক মানুষ হিসাবে, একজন সামাজিক মানুষ হিসাবে স্যার ওয়াকার দেখা করতে গেছেন, সেটা বাংলাদেশের সংস্কৃতির জন্য খুবই স্বাভাবিক বিষয়। পাশাপাশি যেটা গত সেনাবাহিনীর যে অনুষ্ঠান হয়েছে সেখানেও আমরা দেখেছি বেগম খালেদা জিয়া উপস্থিত ছিলেন, সেখানেও সেনাপ্রধানের সাথে বেগম খালেদা জিয়ার দীর্ঘক্ষণ আলাপ হয়। একটু পর্যন্ত ঠিক আছে, কিন্তু বর্তমান যে রাজনীতির অবস্থা যাচ্ছে সে রাজনীতির পরিপ্রেক্ষিতে এটিকে খুব সরলীকরণভাবে দেখার সুযোগ নেই। এবং আমি মনে করি, আমি আজকে সকালে যে লাইভ করেছি সেখানে আমি স্যার ওয়াকারের অনেক বিষয় বলেছি এবং আমি একটা কথা বারবার বলেছি যে আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি গত ৫৩ বছরে যতগুলো সেনাপ্রধান বাংলাদেশে এসছেন তার মধ্যে বর্তমান আমাদের অহংকার সেনাবাহিনীর সেনাপ্রধান স্যার ওয়াকার একজন মেধাবী, প্রজ্ঞাবান এবং অসম্ভব রকম একজন ভালো মানুষ। কারণ বিগত শেখ হাসিনার সময়ে যদি শেখ হাসিনার নির্দেশ অনুসারে ওনারা যদি পদক্ষেপ নিতেন তাহলে একটি গৃহযুদ্ধ শুধু হতো না, অনেক মানুষ মারা যেত। অর্থাৎ বাংলাদেশে একটি গণহত্যার হাত থেকে বাঁচিয়েছিলেন স্যার ওয়াকার। তার জন্য আপনাকে স্যালিউট জানাই এবং অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। শেখ হাসিনা পালিয়ে যাওয়া এবং যে বিষয়টি উনি এত সুন্দরভাবে পদক্ষেপ নিয়েছিলেন, যার ফলে বাংলাদেশ একটি অনেক বড় ধরনের নৈরাজ্য থেকে রক্ষা পেয়েছিল এবং শেখ হাসিনাও নিরাপদে তার জীবন নিয়ে বাংলাদেশ ত্যাগ করতে সক্ষম হয়েছিল। এখন আসুন আমরা দেখি আমরা তার সাথে কেন আজকে গুরুত্বপূর্ণ, যা আমি সকালে আলাপ করেছিলাম সে আলাপের পরিপ্রেক্ষিতে আমি আরেকটু আলাপ করি। প্রথম আলোর সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি একটা বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন। প্রথম আলো সে সাক্ষাৎকারের হেডিং করছেন, একটি নতুন স্বপ্ন, নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছি। ১ জানুয়ারি ২০২৫ সালে ১৪টা ৫৯ মিনিটে এইটি প্রথম আলো প্রচার করে। সেখানে প্রথম আলো লিখছেন, জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারকে নানাভাবে সহযোগিতা করে চলেছেন বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সরকারের প্রয়োজন অনুযায়ী সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, নতুন স্বপ্নের বাস্তবায়ন এবং গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছেন। গণ অভ্যুত্থান পরবর্তী দেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষের প্রত্যাশা, বাস্তবতা এবং নানা বিষয়ে সেনাবাহিনীর ভূমিকা ও অবস্থান নিয়ে তিনি কথা বলেছেন। গত ৩০শে ডিসেম্বর সেনা সদর দপ্তরে তার সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও কূটনীতিক প্রতিবেদক রাহিদ এজাজ।
প্রথম আলো তাকে বিভিন্ন প্রশ্ন করেছেন। সে প্রশ্নর অনেক দীর্ঘ সাক্ষাৎকার, আমি সময়ের স্বল্পতার কারণে যাচ্ছি না। আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর উনি কীভাবে দিয়েছেন তা আমি আপনাদেরকে বলছি। সেখানে একটি প্রশ্ন করা হয় যে, প্রথম আলো প্রশ্ন করে, প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনের একটি সময়সীমা দিয়েছেন, এই বিষয়ে কিছু বলবেন? আপনাদের তো কাজ করতে হবে। জেনারেল ওয়াকার বলেন, দেশবাসী অবশ্যই একটি ভালো নির্বাচন চায়, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্যও সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। অসাধারণ একটি কূটনীতিকভাবে একটি প্রজ্ঞাবান একটি বক্তব্য উনি দিয়েছেন। তারপরে দেখেন, তারপর আরও অনেক প্রশ্ন করা হয়েছে। সেখানে এক পর্যায়ে বলা হচ্ছে যে, প্রথম আলো প্রশ্ন করছেন, রাজনৈতিক দলগুলো সংস্কারের প্রতিশ্রুতি অতীতেও দিয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা কথা রাখেনি। জেনারেল ওয়াকার বলছেন, এখন তো আমরা সবাই রাজনীতিবিদদের সঙ্গে যুক্ত আছি, তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই সংস্কার সবার জন্য দরকার। সংবিধান সংস্কারের বিষয়টি সামনে আসছে, বিশেষ করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা দরকার। খুবই সুন্দর একটি বক্তব্য উনি দিয়েছেন। তারপরে আমরা দেখছি যে উনি এখানে একটি প্রশ্ন করা হচ্ছে স্যার ওয়াকারকে, সেটি হচ্ছে ভারতের বিষয়ে। হ্যাঁ, এখানে প্রথম আলো প্রশ্ন করছেন, ভারতের সঙ্গে আমাদের পানি, সীমান্ত সহ অনেক ইস্যু আছে। ইদানিং কিছু অমীমাংসিত বিষয়ে কিছু কথাবার্তা শুনছি, দেখছি। স্যার ওয়াকার খুব অসাধারণভাবে, এত অসাধারণভাবে, এত কূটনৈতিকভাবে, এত প্রজ্ঞার সাথে উত্তর দিয়েছেন। আমি এই উত্তরটি সকালবেলা ওনার এই উত্তরটি নিয়ে আমি আলাপ করেছি এবং আমি উত্তরটি যতই পড়েছি ততই আমার কাছে যে উনি যে আসলে একজন মেধাবী, আসলে একজন প্রজ্ঞাবান, আসলে ভালো মানুষ, তা সুস্পষ্ট হয়ে ওঠে। এবং অসম্ভব ব্যক্তিত্ববান না হলে এত সুন্দর উত্তর দিতে পারেন না। আমরা অনেক মানুষকে বকিয়ে দেখি, আমরা ডক্টর ইউনূসকে অনেক বিষয়ে বকিয়ে দেখি। আমি মনে করি যে ওনার উত্তরটা সবাইকে হার মানিয়েছেন। আমি উত্তরটা দেখি। প্রথম আলো প্রশ্ন করছেন, ভারতের সঙ্গে আমাদের পানি, সীমান্ত সহ অনেক ইস্যু আছে। ইদানিং কিছু অমীমাংসিত বিষয়ে কিছু কথাবার্তা শুনছি, দেখছি।
জেনারেল ওয়াকার বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী। আমরা অনেক দিন থেকে ভারতের উপর নির্ভরশীল। আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। এই দেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়। আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটি একটা দেয়া নেওয়ার সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এটা। যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা তো দোষ না। আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে। তখন প্রশ্ন করছে প্রথম আলো, <coughs> ভারতের কাছে প্রধান বিষয় হচ্ছে তাদের উত্তর পূর্বাঞ্চল নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে বাংলাদেশের সহযোগিতা। বিগত সরকারের কাছ থেকে এক্ষেত্রে তারা সহযোগিতা পেয়েছিল। জেনারেল ওয়াকার উত্তর দিচ্ছেন, দেখুন, আমার কথা হচ্ছে আমার প্রতিবেশীর সঙ্গে আমি এমন কিছু করব না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয়। একই সঙ্গে আমার দিক থেকে প্রত্যাশা থাকবে যে প্রতিবেশীও আমার সঙ্গে এমন কিছু করবে না যা আমার স্বার্থের পরিপন্থী। আমি যখন তাদের স্বার্থ দেখব, তারাও আমার স্বার্থটা সমান গুরুত্বের সঙ্গে দেখবে। আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না, স্থিতিশীলতা নষ্ট হবে না মিয়ানমার সীমান্তেও। সীমান্ত আমাদের লোকজনকে হত্যা করবে না। আমরা ন্যায্য হিস্সার পানি পাবো, এটা তো অনেক সুবিধা নেই, অসুবিধা নেই, এতে কোনো অসুবিধা নেই। সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হতে হবে। এবং ওনাকে প্রশ্ন করা হয়, প্রথম আলো প্রশ্ন করেন, প্রতিরক্ষা সহযোগিতার প্রেক্ষাপটে চীনের সঙ্গে সম্পর্ককে কিভাবে দেখেন? জেনারেল ওয়াকার বলেন, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরতা নয়। আমাদের এই পররাষ্ট্রনীতি চমৎকার। আমাদের ভারসাম্য রেখে এগিয়ে যেতে হবে। চীন আমাদের উন্নয়নের অংশীদার, বাংলাদেশে তাদের অনেক বিনিয়োগ আছে, কাজেই চীন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের অনেক সমরাস্ত্র আমরা ব্যবহার করছি, সেনাবাহিনী ব্যবহার করছে, নৌবাহিনী ব্যবহার করছে। তাদের সমরাস্ত্র তুলনামূলকভাবে সস্তা।
প্রথম আলো তাকে প্রশ্ন করেন, ওনাকে প্রশ্ন করেন, যুক্তরাষ্ট্র তো ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বড় শক্তি, তাদের সঙ্গে সম্পর্ককে কিভাবে দেখছেন? জেনারেল ওয়াকার বলেন, তাদের সঙ্গেও আমাদের সম্পর্ক ভালো, আমরা এটা বজায় রেখে চলব। এবং ওনাকে প্রশ্ন করা হয়, স্যার ডক্টর স্যার ওয়াকার উজ্জামানকে যখন প্রশ্ন করা হয়, উনি সর্বশেষে যেটা আমি বলবো যে প্রথম আলো হেডিং করেছেন, একটি নতুন স্বপ্ন, নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছি। আমরাও স্যার ওয়াকারুজ্জামানের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আমরা একটা নতুন স্বপ্ন দেখছি, স্বপ্নের দিকে এগিয়ে যেতে চাই। এবং আজকে যে উনি দুদিন আগে প্রথম আলোর সাথে ওনার অসাধারণ সাক্ষাৎকার এবং আজকে যেভাবে উনি দেখা করেছেন বেগম খালেদা জিয়ার সাথে, এটা বাংলাদেশের ইতিহাসে একটি বিরল দৃষ্টান্ত। আসলে উনি যেটা বলেছেন সেটাই সঠিক, একটি নতুন স্বপ্ন, নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছি আমরা এই বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ।